Hello viewers, Super Alfa YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানবো। আজকে আলোচনা করা ওষুধের নাম হচ্ছে Pevisone ক্রিম। তো চলুন আমরা জানি যে Pevisone ক্রিমটি কী দ্বারা তৈরি করা হয়েছে। এটি ইকোনাজল নাইট্রেট ও ট্যামসিনোলোন অ্যাসিটোনাইট মেডিসিন দ্বারা তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা এই ওষুধের গায়ে লেখাও আছে, এই যে এটি সানাফি কোম্পানির একটি ওষুধ এবং এটি খুবই ভালো একটি ওষুধ। এটি সাধারণত চুলকানির কাজে, যেমন ধরেন যে ব্যাকটেরিয়ার কারণে অথবা ছত্রাকের কারণে যদি চুলকানো হয়, মানে চুলকানির সমস্যা হয়, অথবা অ্যালার্জির কারণেও যদি চুলকানিটি হয়, এটি খুব ভালো কাজ করে এই চুলকানির বিরুদ্ধে। তাছাড়া কোনো অংশ যদি মারাত্মকভাবে কি হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, সেই কারণেও এই ক্রিমটি ব্যবহার করা যায়। তারপরও আমি আপনাদেরকে বলে দিই যে বিভিন্ন ধরনের অ্যালার্জি রয়েছে, যেমন eczematous mycosis, eczema marginatum হ্যাবিসি, তারপর হারপিস সার্সিনাটাম, তারপর মাইকোসিস বার্বি ইত্যাদি নানা ধরনের অ্যালার্জি এবং ব্যাকটেরিয়াজনিত রোগেই এই ক্রিমটি ব্যবহার করা হয়। এটি ছোট বাচ্চা থেকে শুরু করে, যেমন যে সকল বাচ্চার বয়স 1 বছর, ওই 1 বছরের বাচ্চা থেকে শুরু করে বয়স্করাও ব্যবহার করতে পারবেন। এবং বাচ্চাদের গায়ে চুলকানির সমস্যার জন্য এটি অনেক ভালো একটি ক্রিম। এবং বয়স্ক যারা আছে অনেকের পায়ের চিপাতেও কি করা হয়, মানে চুলকানি হয়, ঠিক আছে, আবার অনেকে চামড়া ছেড়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি খুব ভালো কাজ করে। আর এই ক্রিমের কোনো সাইড এফেক্ট নেই এটি। তবে খেয়াল রাখতে হবে, গর্ভাবস্থা থাকাকালীন অথবা স্তন্যদানকালীন সময়ে কোনো মাই এই ক্রিমটি ইউজ করতে পারবে না, বাকি সবাই ব্যবহার করতে পারবে। তো এই ওষুধটির দাম পড়বে 55 টাকা। তাহলে আজকের ভিডিওটি এতটুকুই থাকলো। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।